এই সেই স্থান যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলের ঐতিহাসিক শহর সানলিউরফা ইসলামী ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। এই শহরের অন্যতম বিখ্যাত স্থান হল বালিকলি গোল, যাকে ইব্রাহিমের পুকুর নামেও ডাকা হয়। কিংবদন্তি অনুযায়ী এখানেই অন্যায় শাসক নমরুদ হজরত ইব্রাহিম আলাহিসাল্লামকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন। আল্লাহর অসীম কুদরতে সেই আগুন পরিণত হয়েছিল শীতল ও শান্ত একটি উদ্যানের পরিবেশে, আর যেখানে ইট, কাঠ, কয়লা থাকার কথা ছিল, সেখানে সৃষ্টি হয়েছিল এক প্রশান্ত পুকুর। আজও সেই পুকুর রয়েছে সানলিউরফার হৃদয়ভাগে। স্থানীয় মানুষ এবং পর্যটকরা বিশ্বাস করেন এখানে থাকা মাছগুলো পবিত্র এবং অলৌকিক, তাই কেউ এগুলো ধরতে বা খেতে সাহস করে না। এ কারণে পুকুরটিকে বলা হয় বালিকলিগোল, অর্থাৎ মাছের পুকুর। এর পাশেই আছে আরেকটি ছোট পুকুর যার নাম আইনজলিহা। বলা হয় ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ভালোবাসার কারণে নমরুদের কন্যা যখন তার প্রতি সহানুভূতি দেখান, তখন তাকেও আগুনে নিক্ষেপ করা হয়। সেই স্থানকে আজও স্মরণ করা হয় এই পুকুরের মাধ্যমে। বালিকলিগোল শুধু একটি ধর্মীয় কিংবদন্তির প্রতীক নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক মিলন কেন্দ্র। প্রতিদিন শত শত ভক্ত ও পর্যটক এখানে ভিড় করেন। কেউ আসেন দোয়া করতে, কেউ আসেন শুধু এই অলৌকিক স্থানটি দেখতে। পুকুরের চারপাশে রয়েছে মসজিদ, উদ্যান এবং ঐতিহ্যবাহী স্থাপনা, যা পুরো এলাকা জুড়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি করে। সানলিউরফাকে অনেকে নবীদের শহর বলে থাকেন, আর বালিকলি গোল হল সেই শহরের সবচেয়ে জীবন্ত স্মারক, যেখানে ইতিহাস, ধর্ম এবং কিংবদন্তি মিলে তৈরি হয়েছে চিরন্তন এক ঐতিহ্য।